হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে সকালে একটু কী কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রিলস ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছি যে আজকে আমাদের রান্না পুজো, সেই জন্য দেখো সকাল সকাল উঠে পড়েছি তাড়াতাড়ি, যে বাসন আর সব ধুতে যাবো। আমার মেয়ে আর এখনও ঘুমাচ্ছে। তারপরে দেখো বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, দিয়ে ঘর মুছছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। এতে তো পুরো ভিডিওটা শেয়ার করা হয়নি, রান্না পুজো পর্যন্ত মানে বাজার করেছি যতটা অতটা শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। যে রান্না পুজো খুবই ব্যস্ত থাকবো, তোমাদের কাকেও ভালোবাসাও সারাদিন দিতে পারবো না তেমন, কেন রিলস ভিডিওতে তোমাদেরকে বলেই দিচ্ছি। তারপরে দেখো ঘর মুছছি, এখনও ছেলেকে দিতে যাবো, বাসন কুসন ধোয়া আছে, অনেক কাজ আজকে, কেননা বাজার করতেও যেতে হবে। তারপরে দেখো এই ঘরটা মুছে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। প্রচুর কাজ থাকে সেই দিন আর মানে কোনো কিছু করা যায় না, তাই তোমাদেরকেও ফেসবুকে টাইম দিতে পারবো না আজকে তেমন, একটু আধটু দেখবো এই পর্যন্ত। তারপরে দেখো এই যে বাসন সব বের করে রেখেছিলাম, কালকে রাত্রে সব বের করে রেখেছিলাম, বাসন চুবড়ি এসব ধুবো। তার মধ্যে দেখো আমার ছেলেকে বললাম একটু ভিডিও করে দাও, আজ আমার মেয়ে আরে উঠে পড়েছে, দেখো উঠে যে আমার মেয়ে বসে আছে, মুখ ধুয়ে এসে বসে আছে। তারপরে আমি যে বাসনগুলো ধুতে চলে গেছিলাম, তারপরে দেখো কোটা বাসন ধুয়েছি, চুবড়িগুলো ধুয়ে চালে রোদে শুকনো করতে দিয়েছি। এখনও কিছু বাসন পড়ে আছে, ছেলেকে পড়তে দিতে যাওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্যে আগে বেরিয়ে পড়েছি। আর ওইদিকে দেখো দুটো জামা কাপড় কাচবো, তাও বের করেছি। তারপরে দেখো যে বাজার করব, ব্যাগ আরেও নিয়েছি, আর ছেলেকে অমনি দিয়ে চলে আসবো, দিয়ে বাজার করে নিয়ে চলে আসবো। আবার বেলাতেও যেতে হবে, অনেক কাজ আছে। তারপরে আমার মা আরে আসবে, মা আরে পরে আসবে, আর নিজেকে এখন করতে হবে একা একাই। আর আরও লোকজন অনেক বললে তো আমাদের তেমন লোকজন তো বলেনি, তো সেই জন্য অল্প করে, তবু অল্প করে করলেও আমাদের অনেক কিছুই রান্না করতে হয়। তোমার দিকে সেই রান্না কী রান্না করেছি সব পরের ভিডিও একটা দেবো, তাতে শেয়ার করব। তোমরা সব ভিডিও পরপর দেখতে থাকবে। একদিনে তো সব শেয়ার করা অসুবিধে, তারপরে আর সবও ভিডিও করা সম্ভব নয়, কাজের মধ্যেই কাজের ফাঁকে ফাঁকে কিছু আর কিছু কিছু ভিডিও শেয়ার করি, এই পর্যন্তই। নাহলে হচ্ছে সব ভিডিও তো শেয়ার করা সময় নয়, সময় হয় না। তারপরে দেখো ছেলেকে দিয়ে চলে এসেছি, এসে একদম বাজার করে নিয়ে চলে এসেছি। কারণ বাজার তো করতে অনেক কিছুই বাজার, মা কিছু বাজার নিয়ে আসবে, আমি কিছু করেছি, মা বলে দিয়েছিল কী কী আনবে, সেগুলো আমি আনিনি। তারপরে বাকিগুলো সব বাজার করেছি। এ দেখো একটু আমাদের কোলাও লাগে, পাকা কোলা বোড়া হয়, আবার পুজোতেও লাগে, মা মনসাকে পাকা কোলা দিতে হয়, আবার বোড়া করতে হয় আমাদের, ওলের বোড়া। এই যে ওল কিনেছি, পাকা কোলা নিয়েছি, পাকা কোলারও বোড়া করতে হবে, ভাজা পিঠে করতে হবে, তালের বোড়া করতে হবে, অনেক কাজ, চাল গুঁড়ো করতে হবে এখনও। আমার মা আরে সব এসে করছে, করবে চাল গুঁড়ো। সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। এর মধ্যে অত লং ভিডিও দিলাম না, কেননা সেইগুলো দিলেও আরও অনেক হয়ে যাবে। তারপরে দেখো ওই যে চুবড়ি একটা কিনতে হয়, আমার পিতলের হাঁড়ি আছে মা মনসার ভাতের জন্য, আর এমনি নিয়ম পালে একটা চুবড়ি কিনতে হয়, একটা চুবড়িও কিনে এনেছি। আর ওই ব্যাগে আলু আরে আছে, আর ওইখানে কিছু সবজি পুঁই শাক আরে সব নিয়ে এসেছি কম কম করে। তারপরে দেখো এখনও জামা কাপড়গুলো পরে আছে যেখানে, আমি ভাবলাম তাহলে এই বিছানার পাতনিটা আবার কেচে দিই, অন্য পাতনি পেতে দেবো, এটা কেচে দিই আপাতত আজকে বলে কাচবো বলে যে তুলছি, আর বিছানাটা অমনি গজ করে নিচ্ছি একবারে।
ওকে, এই পর্যন্তই দিলাম। ভিডিওটা আবার অনেক বড় হয়ে যাবে, বাকি দিলে এখনও রান্না করব, ননদ আসবে, তার জন্য রান্না হবে, ছেলে মেয়ে খাবে। আজকে আর আমি তো ভাত খাবো না, আমি মুড়ি খাবো, ভাত খেতে নেই, মুড়ি খাবো, সেই জন্য আর এই যে রান্নার ভিডিও আর দিলাম না, আবার বাকি ভিডিও তোমাদেরকে পরের ভিডিওর সাথে শেয়ার করব, তোমরা দেখবে। আর এই পর্যন্তই দিলাম, এইটুকুই। ওকে, সবাই ভালো থাকবে, সবাইকে টাটা, আবার দেখা হবে সবার সাথে পরের ভিডিওতে। আমার মেয়ের জন্য কুরকুরে নিয়ে এসেছি, কুরকুরে খাচ্ছে ওইদিকে। ওকে, টাটা, সবাই ভালো থাকবে।